শাকচুন্নি, পেত্নী আর মা কালী। এক অন্ধকার রাত, এক লোভী যুবক আর এক চিরন্তন নীতিবোধের শিক্ষা। শুনুন আজকের গা ছমছমে কিন্তু শিক্ষামূলক এক কাহিনী। শীতলডাঙ্গা গ্রামের মানুষ বিশ্বাস করত রাত হলেই নেমে আসে ভয়, কারণ বাঁশবনের পাশ দিয়ে হেঁটে গেলে দেখা মেলে দুই অশরীরীর, শাকচুন্নি আর পেত্নী। শাকচুন্নি ছিল এক জমিদার বউ, যার মৃত্যু হয়েছিল অত্যাচারে। পেত্নী ছিল এক দরিদ্র বিধবা, যাকে সমাজ তাড়িয়ে দিয়েছিল। দুজনেই প্রতিশোধ নিতে এসেছিল, কিন্তু স্বীকার করত শুধু তাদের যারা অন্যায় করত। এই গ্রামেই ছিল এক যুবক, নাম তার গদাই। সে ছিল চতুর, কাজ চালু, কিন্তু ভীষণ লোভী। সে মিথ্যে কথা বলায় তার জুড়ি মেলা ভার। মিথ্যে কথা বলে সে মানুষের জমি হাতিয়ে নিত। মন্দিরের দান বাক্স থেকেও টাকা চুরি করেছিল সে বারংবার। তার দাদু ছিলেন মা কালীর ভক্ত। সব সময় বলতেন, গদাই, মায়ের চোখকে ফাঁকি দেওয়া যায় না, সত্যের পথেই থাকা ভালো, সত্যের পথেই শান্তি। কিন্তু গদাই হাসত, এ তো মা, ও তো মা, টাকাই আসল মা। এক রাতে গদাই মাঠের পাশের বাঁশঝাড়ে গিয়ে গোপনে এক গুপ্তধন খুঁজছিল। সে শুনেছিল শাকচুন্নির গলার হাড় নাকি এখনও ওই ঝোপে পুঁতে রাখা আছে। লোকেরা ভয়ে খুঁজতে যেত না। গদাই সুযোগ ছাড়ল না। হঠাৎ ঝড় উঠল, গা ছমছম করে উঠল তার। আর তখনই গদাই দেখল এক লাল শাড়ি পরা, খোলা চুলের, মুখ বাঁকানো এক নারী সামনে এসে দাঁড়িয়েছে। তার চোখ দুটো যেন জ্বলছে। কে তুই? কাঁপতে কাঁপতে গদাই বলল, আমি শাকচুন্নি। এই কণ্ঠ যেন আগুনের শিখা। তুই লোভ করে এসেছিলি, তাই তো? এই হাড় চাস? এরপর আরেকটি কণ্ঠ, তুই কি জানিস লোভ কি করতে পারে? আমি শুধু এক মুঠো চাল চেয়েছিলাম, আর তোর পূর্বপুরুষ আমায় তাড়িয়ে দিয়েছিল। আমি এখন পেত্নী হয়েছি। দুজনেই সামনে এলো। গদাই কাঁদতে লাগলো, আমি আর করব না, মা কালীর কসম, ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও। শাকচুন্নি হেসে উঠল, তুই শুধু কসম খাস, কিন্তু করিস না। চল আমাদের সাথে, শিখে নে কিছু। ঠিক তখনই ঝড় থেমে গেল। আকাশ চিরে কালো মেঘ যেন নেমে এলো নিচে। মেঘের মাঝে আলোর ঝলকানি, তারপর এক মহাপ্রভা। চতুর্ভুজা, গলায় মুন্ডমালা, চোখে আগুন, হাতে ত্রিশূল। মা কালী আবির্ভূত হলেন। শাকচুন্নি ও পেত্নী দুজনেই হাঁটু মুড়ে প্রণাম করল। মা বললেন, তোমরা অন্যায়ের শিকার হয়েছিলে, ঠিক আছে, কিন্তু প্রতিশোধ নয়, ক্ষমাই শক্তি। আর এই গদাই যে লোভের দাস, তাকে শাস্তির মাধ্যমে নয়, শিক্ষার মাধ্যমে জাগাতে হবে।
মাকালী গদাইকে বললেন, তুই যদি সত্যি সত্যের পথে ফিরে আসিস, আমি তোকে আশীর্বাদ দেব, তবে মনে রাখিস এটাই তোর শেষ সুযোগ। গদাই কেঁদে ফেলল, কাঁদতে কাঁদতে সে মাটিতে পড়ে গেল। সে বলল, মা, আমি বদলাতে চাই। সেই রাতের পর থেকে গদাই একেবারে পাল্টে গেল। সে মানুষের জমি ফিরিয়ে দিল, মন্দির পরিষ্কার করতে শুরু করলো এবং প্রতিদিন মা কালীর মন্দিরে এসে প্রদীপ জ্বালত। সে বুঝেছিল লোভ ক্ষণিক আনন্দ দেয়, কিন্তু চিরকালের অভিশাপ ডেকে আনে। শাকচুন্নি ও পেত্নী তারাও ধীরে ধীরে তাদের পরিত্রাণ পেল। কালীর আশীর্বাদে পথপ্রদর্শক রূপে রয়ে গেল অরণ্যের মাঝে, যেখানে পথ যারা হারিয়ে ফেলে তাদের তারা শিক্ষা দিত। এই গল্প আমাদের শেখায় প্রতিটি আত্মা পরিবর্তন করতে পারে যদি সে প্রকৃত অনুশোচনায় ভরে ওঠে। অন্ধকার যতই গভীর হোক না কেন, মা কালীর আলো ততটাই শক্তিশালী। এমন নীতিশিক্ষা ও গা ছমছমে গল্প পেতে গল্পওয়ালার আসরকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সৎ পথে থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী।